আমি এস এস সি পর্যন্ত লেখাপড়া করছি, আপাতত আমার লেখাপড়া বন্ধ আছে। আমি টাকার জন্য পরীক্ষা দিতে বন্ধ আছে। এখন যদি কেউ আমার ভর্তি করায় লেখাপড়ার জন্য, আমি তাকে বিয়ে করবো, প্লাস ভর্তি হব। আসলে দুনিয়াতে তো একজনের পক্ষে সবকিছু করা সম্ভব না। আমি একটা নিজের পায়ে দাঁড়িয়ে, আমার স্বামী যদি ইনকাম করে, আমিও কিছু ইনকাম করতে পারি, দুজনে মিলে সংসার। যদি ভবিষ্যতে আমাদের দুজনের কোনো সন্তানাদি হয়, যাতে মানুষ করতে আমাদের কোনো সমস্যা না হয়, দুজনে মিলে ইনকাম করে সন্তানদেরকে ভালোভাবে লালন।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি ভাইয়া।
নাম কি আপনার?
আমার নাম শর্মিলী,
সুন্দর নাম। বয়স কত?
বয়স উনিশ।
উনিশ। থাকেন কোথায়?
আমি থাকি ব্যাংক কলোনি, সাভার।
Bank colony. নিজের বাসা?
নিজের বাসা না, ভাড়া থাকি।
ভাড়া থাকে, নিজের বাসা করেন নাই?
নিজের বাসা ছিল ভাই, কিন্তু নদী ভাঙনে সবকিছু শেষ হয়ে গেছে গা। বাবা রিক্সা চালক, মা আছে ঘরে, সে তেমনই না, অসুস্থ। দুইটা ভাই বোন আছে, তাদেরকে নিয়ে অনেক বিষয়ের মধ্যে এখানে আসছি, আশ্রয় নিছি। একটা ভালো সহযোগিতার মানুষ চাই যে আমার পাশে দাঁড়াবে।
নদীর ভাঙ্গনে সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, এখন থাকেন কোথায়? Bank colony.
Bank দেশের বাসা আমার বরিশাল।
দেশের বাড়ি? বরিশাল। তো কি করেন বর্তমানে?
বর্তমানে আমি ওখানে থাকতে লেখাপড়া করছিলাম, ক্লাস টেন পর্যন্ত লেখাপড়া করছি, কিন্তু পরীক্ষাটা দেওয়ার মতন শক্তি আমার নাই, যার জন্য আমি এখানে আসছি। ভালো একটা সুন্দর মানুষ পাইলে যে আমার পাশে দাঁড়াবে, আমার পরীক্ষা দেওয়ার জন্য হেল্প করবে, সাহায্য করবে আমার জন্য।
মানে আরো পড়তে চান?
হ্যাঁ, আমি পড়তে চাই, প্লাস একটা ভালো মনের মতন মানুষ পাইলে তাকে বিয়ে করব, যাতে সে আবার বিয়ে করেও পড়াতে পারে।
আচ্ছা আচ্ছা, কি হওয়ার ইচ্ছা আপনার?
আমার ইচ্ছা আছে ভাই, আমি নিজের পায়ে দাঁড়াতে।
আচ্ছা, ভালো তো, নিজের পায়ে দাঁড়ানো তো ভালো।
হ্যাঁ।
এখন মনে করেন আপনিও কাজ করলেন, স্বামীও কাজ করলো, হঠাৎ করে দেখা গেল স্বামীর একটা বিপদ আপদ হয়ে যেতে পারে বা স্বামী চাকরিও চলে যেতে পারে, তখন দেখা গেল আপনি একটা ব্যাক সাপোর্ট দিতে পারবেন, ঠিক না?
হ্যাঁ। হুম। হুম, আমি সেইটাই চাই।
আচ্ছা, তো চান দুজনে ইনকাম করে সংসারটাকে আগায় নিতে, এই তো?
ইনকাম করে হ্যাঁ, আগে নিতে চাই।
তো ভালো কথা। তো ছেলে মেয়ে হইলে কি তাদের তো মানুষ করবেন নাকি?
আল্লাহর রহমতে আল্লাহ যদি মনের মতন হয়, আমি অবশ্যই মানুষ করার চেষ্টা।
তখন তাদেরও মানুষ করতে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, সমস্যা যাতে না হয়।
আচ্ছা, নাম কি বললেন?
আমার নাম শর্মিলী।
তো দর্শক নাম্বার বলতে পারেন?
হ্যাঁ, নাম্বার বলতে পারবো। আমার নাম্বারটা হচ্ছে zero one six four eight nine two zero one two zero. আমি আবারও বলছি, zero one six four eight nine two zero one two zero.
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।